নমস্কার বন্ধুরা, desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা পনিরের ভেজ রেসিপির মধ্যে একটা অন্য ধরনের রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান পনির কারি। এই রেসিপিটা ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে হয়ে যায় খুব সহজেই এবং খুব টেস্টিও হয়। তো আসুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। প্রথমে আমরা 1 টেবিল চামচ পোস্ত আর 1 টেবিল চামচ সাদা সর্ষে নিয়েছি। এই দুটোকে আমরা একসাথে হাফ টমেটোর সাথে বেটে নেব। এখানে কড়াটিকে মিডিয়াম ফ্লেমে বসিয়েছি। বসিয়ে 5 টেবিল চামচ সাদা তেল দেবো। তেল গরম হয়ে গেছে। এবারে আগে থেকে কর্নফ্লাওয়ার মাখিয়ে রাখা পনিরের কিউবগুলোকে হালকা করে সাদা তেলে ফ্রাই করে নেব। আমি আগে থেকে কর্নফ্লাওয়ার মাখিয়ে রেখেছিলাম, আপনারা ডাইরেক্ট ভাজবেন না, হালকা কর্নফ্লাওয়ার মাখিয়ে ভাজবেন, না হলে একটু চামড়া মতো হয়ে যাবে। হালকা ফ্রাই করা হয়ে গেছে, এবার আমরা অন্য পাত্রে তুলে রেখে দেবো। কড়াতে আরও 1 টেবিল চামচ সাদা তেল অ্যাড করলাম। তেল গরম হতে দিয়ে দেবো আটখানার মতো কারি পাতা, তার সাথে দেবো কালো সর্ষে, কয়েকটা দানা কালো সর্ষে। ফোড়ন দেওয়ার পর পোস্ত, টমেটো আর সাদা সর্ষের যে পেস্টটা সেটা দিয়ে দেবো।
পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সাথে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে আবারও খানিকটা মশলার বাটি ধোয়া জল দিয়ে দেবো। দিয়ে আবারও নেড়ে চেড়ে 2 মিনিটের জন্যে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে আবারও খানিকটা মশলার বাটি ধোয়া জল দেবো। দিয়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনি। ভালো করে নেড়ে চেড়ে আবারও 2 মিনিটের জন্যে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে দিয়ে এবার পরিমাণ মতো বাটি ধোয়া জলেরই পরিমাণ মতো জল দিয়ে দেবো কারির জন্য। আর দিয়ে দেবো হালকা করে ভেজে রাখা পনির। ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো।
5 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন, আমাদের ready South Indian paneer curry. গরম গরম আপনারা রুটি, হাতে তৈরি রুটি বা রুমাল রুটির সাথে সার্ভ করতে পারেন South Indian paneer curry. বন্ধুরা, আজকের রেসিপিটি যেমন খুব তাড়াতাড়ি হয়েও যায়, তেমন সমস্ত উপকরণগুলো আমাদের ঘরেতে পাওয়াও যায়। আপনারা এই রেসিপিটি ঘরেতে অবশ্যই বানিয়ে দেখবেন এবং আমাদেরকে কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে। আপনাদের যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। শেয়ার করবেন, তাহলেই সকলে জানতে পারবে। আরও নতুন নতুন ভিডিওর জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।